কাটা, এপার কাটা, এপার কাটা।
কোন দিয়ে রে?
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে আমাকে দেখতে হবে, রাস্তা দেখতে হবে।
খানিকক্ষণ ধরে রাখো, লাইভে ইয়া হোক, শর্ট ফিল্ডে যাক লাইভ। ধরে রাখো এভাবে।
যাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম লাইভে, তো সবাই যুক্ত হয়ে যান।
দেখো তো ভালো লাইভে।
আমি এখন আছি বর্তমানে গ্রামের বাসায়। সাউন্ড অফ করো। আমি বর্তমানে আছি এখন গ্রামের বাসায়।
দাঁড়াও, এখনো শর্ট ফিল্ডে যায়নি লাইভ, 10 মিনিট পর বেতন যাবে।
শর্ট ফিল্ম মানে
লাইভ শর্ট ফিল্ডে যাবে, মানে শর্ট ভিডিওর সাথে লাইভ পাবে। এভাবে ধরে রাখো ফোনটা আপাতত, এভাবে ধরে রাখি আমি ধরে রাখতেছি এভাবে জানালার সাথে। বসে থাকো। প্রথম লাইভ দেখি, লাইভ যদি ভাইরাল হয় তাহলে তোমার একদিনে মনিটাইজেশন হয়ে যাবে।
তাই।
ওয়াচ টাইম পূরণ একজন আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম লাইভে। তো আমি এখন বর্তমানে গ্রামের বাসায় আছি। তো আমি ফেসবুক বিষয়ে বলা যাবে? তো আপনারা জানেন যে আমি কিন্তু ফেসবুক থেকে মনিটাইজেশন পেয়েছি এবং ফেসবুক থেকে টাকা ইনকাম করি। তো আমি কিন্তু ইউটিউবেও কাজ করি। তো আপনারা যারা ইউটিউবে কাজ করেন না তাদেরকে বলতেছি, শুধু ফেসবুকে কাজ করলে হবে না, আপনারা ফেসবুকের পাশাপাশি একটু ইউটিউবে কাজ করবেন। আমি প্রত্যেক মাসে প্রায় ফেসবুক থেকে 20-30 হাজার টাকা ইনকাম করি। তো আপনারাও চাইলে কিন্তু ফেসবুক থেকে টাকা আয় করতে পারবেন। তার পাশাপাশি আমি বলবো যে আপনি ইউটিউব থেকে কাজ শুরু করেন, ইউটিউবে বেশি টাকা দেয়, ফেসবুক থেকে ইউটিউবে ইনকাম বেশি। আপনি শুধু ফেসবুকের উপরে পড়ে থাকবেন না, আপনি ইউটিউবে ইউটিউবার হন, ভালো ভালো ভিডিও তৈরি করেন, কন্টেন্ট তৈরি করেন, কন্টেন্ট তৈরি করে ইউটিউবে আপলোড দেন। আমি বলবো ইউটিউব হচ্ছে বিশ্বের সব থেকে জনপ্রিয় একটা মাধ্যম। আমরা আসুন ইউটিউবে কাজ করি। ইউটিউবে যদি কাজ করেন আপনি আরো বেশি টাকা আয় করতে পারবেন।
হুম হুম চুপ করে থাকো খানিকক্ষণ, বেশি এত বলা যাবে না, একদিন বেশি বললে মানুষ ইয়ে যাবে। একটা ফোন থাকলে ফোন নেবে, চ্যানেল চেক করতে পারবে। আমার থাকলে আমি চেক করবো নি, একদিনের ভাইরাল করবো নি।
আচ্ছা, তো আমার ফোন আছে তো।
রাখো, মানুষ একদিন আগে দেখি কিরকম ভাইরাল হচ্ছে। রাত 11টার থেকে লাইভ আসলো, 30 মিনিট লাইভ করলে হবে।
এতক্ষণ এতক্ষণ লাইভ করতে না, 10 মিনিট করলে মেলা। তোমার হাত দিয়ে ধরে থাকা যায় এতক্ষণ, তুমি ধরে থাকতে পারো?
আমি ততক্ষণই ধরে, আমি তো আজকে করছি 40 মিনিট।
40 মিনিট ইউটিউবে লাইভ করছো?
হুম
তাহলে একসঙ্গে ইউটিউব করবো নাকি দূরে ফোন দিই?
হুম, একসাথে লাইভ চালু করে রেখে দেবে, একই তো বক্তব্য দাও।
হ্যাঁ, কই কেউই তো এলো না,
আসছিল।
একজন আইছিল।
হুম। ফার্স্ট লাইভলে আর তোমার সাবস্ক্রাইবার নাই যে, যাবি এই ভিডিও ভাইরাল হবি, এটা ভিডিও হয়ে যাবি লাইভ। লাইভ যখন শেষ হবি।
না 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 না, চেষ্টা করবেন সবসময় নিজে কন্টেন্ট তৈরি করার, নিজে কিছু করার চেষ্টা করেন। নিজে যদি কাজ না করেন কখনোই কোনো কিছু পাবেন না। নিজের কন্টেন্ট দিয়ে চেষ্টা করেন, নিজে চেষ্টা করেন, নিজে অনেক দূর আগায় যেতে পারবেন। ফেসবুকে ভিডিও আপলোড করতেছেন, তার পাশাপাশি ইউটিউবেও ইউটিউবার হন, ইউটিউবে আপনি বেশি বেশি ভিডিও আপলোড করেন। আমার নাম মোহাম্মদ আলামিন, আমার বাড়ি হচ্ছে রাজশাহীতে, আমি বর্তমানে আছি নওগাঁতে। যদি আপনাদের কারো আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ফেসবুক, ইউটিউব সহ যে কোনো বিষয়ে আপনার পরামর্শ লাগলে আমার কাছ থেকে অবশ্যই আপনারা নিতে পারেন। আমি সব সময় আছি আপনাদের সঙ্গে। সবাই নিয়ম মেনে কাজ করবেন, নিয়ম গাইডলাইন মেনে কাজ করবেন, ইনশাল্লাহ সবাই সফলতা পেয়ে যাবেন।
হুম। এভাবে দুইটি ফোন দিয়ে একসাথে চালু করে রেখে দিবে, ইউটিউবে হয়ে যাবে, ইয়েতে হয়ে যাবে, হাইলাইট করা যাবে তো।
ইউটিউবে হলে তোমার ব্যাংক সেট আপ দিয়ে দিবে,
যেভাবে তুমি ফেসবুকে মনিটাইজেশন চালু করনি একদম ওইভাবেই, ওইভাবে মনিটাইজেশন ভিডিও দেখাবো নি, নাহলে বিশেষ না হলে
ইউটিউবে মনিটাইজেশন মানে ব্যাংক সেট আপ দিয়ে দিবে তখন।
আমি ইউটিউবে মনিটাইজেশন কিভাবে চালু করব এটি বলে একটা ভিডিও।
আচ্ছা চালু আমার সে ব্যাংক সেট আপ আসলো, তো আমি তখন এই 3 আইডি দিয়ে তখন আমার সেট আপ নিতে হবে, তাহলে ওরা টাকা দিয়ে দিবে।
হুম হুম।
তারপরে ভিডিও ভাইরাল হলে টাকা দিবে,
ভাইরাল হলে মানে ইয়া করা থাকবি, তুমি যদি সব ভিডিওতে টাকা দিবি, একটা ভিডিও হলে একটার জন্য টাকা আছে।
5-10 হাজার ভিউ হলেও টাকা দিবে।
আবার তোমার যদি বড় ভিডিও করো, তৈরি করো, তো বড় ভিডিও তুমি হচ্ছে ইয়া করতে পারবে, অ্যাড, যে কোন অ্যাড তুমি যোগ করবে।
না বড় ভিডিও আমি তৈরি করার ক্ষমতা আমার শর্ট ভিডিওতে আমি এক্সপার্ট। শর্ট ভিডিও সাপোজ তৈরি করবো, শর্ট ভিডিও তৈরি করে ছাড়নো, শর্ট ভিডিওতে যদি ভাইরাল হয় মনিটাইজেশন না থাকলেও দিবে।
হুম। বড় ভিডিওর দরকার নাই, তুমি বড় ভিডিও করবে না, আমি খালি শর্ট ভিডিও করবো।
ও
শর্ট ভিডিওর আলাদা মনিটাইজেশন, বড় ভিডিও আলাদা। তুমি বড় শর্ট ভিডিও হয়ে গেছে, এখন আমি চাই যে আমি বড় ভিডিওতে মনিটাইজেশন চাই, তো বড় ভিডিও ছাড়িয়ে দিলে আর যে কোনো একটা কাজ করে আমার মতো বেটার, যেটি করবে সেটি মানে এগিয়ে যেতে পারবে।
হুম হুম হুম
কয় মিনিট হলো? 10 মিনিট হলো, কেটে দাও, দিয়ে আবার যেন করবে সেদিন তখন আবার করো।
5 মিনিট হচ্ছে কেবল,
আর 5 মিনিট হোক।
যার 10 মিনিটের নিচে গেলে সমস্যা নাকি?
হুম।
তো থাক তাহলে 10 মিনিট করে দাঁড়াবো।
এটা অ্যাক্টিভিটি দেখালো তোমার ফেস ইউটিউবে কোনো রকম যদি সমস্যা থাকে
দাও দাও, আমার হাত দিতে গেছে।
তাহলে মনে করো কেটে যাবি। কোনো রকম মানে যদি তোমার রিপোর্ট থাকে আইডি সম্পর্কে, যে তুমি তোমার ফেস দেখালে তোমার আইডি রিপোর্টও কেটে যাবি, রিপোর্ট থাকবে না, সবই হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে।
হুম হুম মানে লাইভ করাটা গুরুত্বপূর্ণ, লাইভ করলে যায়।
এই যে তোমার যেমন 1 মাস 2 মাস 3 মাস হয়ে যাচ্ছে তো লাইভ দাঁড়াবো, আমাকে তো 3 দিনের ভিতর লাইভ অপশন দিছে।
দিশে হচ্ছে মানে ওটা চেক করতে হয়, তো চেক করা হলো 24 ঘন্টার ভিতর লাইভ দিলাম, তুমি দেখালে যে আমি একটা ইয়ে আছি, মানে এটা আমারই ফেক আইডি দিলে, তখন তোমার এই জিনিসটা গ্রোথ থাকবে, নাহলে গ্রোথ থামাতো।
হুম হুম। তার গ্রোথ থামাই দিবি না হলে।
না যে আমার ওই আইডি গ্রোথ থামাতে সেই করি না করি। মেন কথা আমি লাইভে আসি ওই ওই জঙ্গল দেখাচ্ছি, আমার মানে চোখ দেখেনি একবারও, তখন দেখি তখন ওই আইডি নষ্ট হয়ে গেছে।
হুম।
নষ্ট হয়নি, ওরকমই আছে, কিন্তু তখন ইয়ে হয়নি। ধরে রাখো
তাহলে তোমার যে জিনিসটা করছি ফেসবুকে আমি লাইভে আসতে পারিনি তো, তাও আজকে 2 মিনিট আইসুনু।
দেখনু
2 মিনিট আইসুনু লাইভে।
ওই লাইভে মানে হচ্ছে লাইভটা মানে হচ্ছে ক্রিয়েটিভিটি দেখানো, যে আমার এডি আইডি আমারই আইডি, কোনো ফেক আইডি দিলে এটা হচ্ছে জানানি হয়, এটি হচ্ছে লাইভ করার সুবিধা।
হুম। এটা কি বলতেছে? Welcome to live chat, remember your guideline, your privacy and abide by the community guidelines.
hmm
বলছে কমিউনিটি গাইডলাইন মেনে লাইভ করেন, তুমি কোনো কিছু দেখাবে তোমাকে সাসপেন্ড করে দিবে।
ওর লেগে আমি বললাম না, আর আগের আইডি আমি নষ্ট করে দিছে,
ওই যে পরিবার ইয়া দেখাচ্ছে তাই।
পরিবেশ দেখাচ্ছে, জঙ্গল টঙ্গল দেখাচ্ছে, তাই লাইভে আসবি চোখ দেখাতে, চোখ না তোর ফেস না দেখাও সমস্যা নেই। আমি যেমন এখন স্কার্ফ মারি মারি উপর দিয়ে ইয়া পড়ি, খালি চোখটা ভালো করে যেন দেখা যায়।
হুম হুম হুম। চোখটা, চোখের রেটিনা, চোখের রেটিনাটা দেখে। তো সবাইকে বলতেছি আপনারা বেশি বেশি ইউটিউবে কাজ করুন, বেশি বেশি ইউটিউবে ভিডিও আপলোড করেন, ইউটিউবে সবাই ইউটিউবকে ভালোবাসেন, ইউটিউবের পাশে থাকেন বেশি বেশি।
10 মিনিট হলে বন্ধ করে দাও।
ইউটিউবে নতুন নতুন, আমি যেরকম একজন নতুন মানুষ ইউটিউবে কাজ করতেছি, যারা এখনো সফলতা পাননি তাদেরকে বলবো ইউটিউবে কাজ করেন, হতাশ হবেন না, ইউটিউবে লেগে থাকুন, আপনারা ইনশাল্লাহ সফলতার দেখা পাবেন।
আমাকে যে টিকটকে মনিটাইজেশন দিছে একটা লাইভ মনিটাইজেশন, লাইভ করলে টাকা পাবো।
ব্যাংক সেট আপ দিছে?
আমি সেট আপ দিছি এখনো, আমি তো লাইভই করি না একদিনও টিকটকে।
ও টিকটকে লাইভে যাওয়ার দরকার নেই,
টিকটকে যেমন ইউটিউব দেয়নি,
ইউটিউবে বলে বেশি টাকা দেয়।
ইউটিউবে তোমার ডবল, ফেসবুকে তো ডবল টাকা ইউটিউবে। ইউটিউবে মানে একটা 1 মিলিয়নে কত টাকা শর্ট ভিডিওতে 7,000 না 8,000 টাকা দেয়, মানে 1 মিলিয়নে এরকমই, আর বেশি দেয়।
তাই এত টাকা?
3 সেকেন্ড করে যদি তোমার ভিডিও দেখে তাহলে হবে একটা করে পয়েন্ট বানানো হয়।
তাহলে আমি ইউটিউবে আছি।
একই ভিডিও তোমার তো ভিডিও করোই তুমি 5টা করে দিন, 2 দিন করে ছাড়িয়ে দিবে।
হুম।
আর ভিডিও ছাড়বে কখন জানো? সন্ধ্যা 7টা আর রাত 8টা, এই দুই টাইমে ছাড়বে, আর দুপুর 3টা, এই 3 টাইমে ভিডিও ছাড়লে মেলা। আর যদি নাও পারো তো দুপুর 3টা আর হচ্ছে রাত 8টা, এই দুইটা টাইমে ভিডিও ছাড়লে ভিডিও তোমার ভিউ হবে।
আমি প্রত্যেকদিন একটা করে ছাড়ি, তো আজকে একটা ছাড়ছি, এখন আবার একটা ছাড়বো।
দুই দিকে ছাড়বে, আর দুই দিকে ছাড়বে বিকাল 3টি, আর যদি না পারো তাহলে যে কোনো দুইটি টাইম বেশি দিবে।
দেখো আলু চাষ করে কোটিপতি, এটা কিন্তু সেমন ভিডিও হইলে তারপরও 10,000 ভিউ আছে।
ওই টাইম মেনটেন ছাড়লে তোমার ভিডিও কিন্তু মিলিয়ন হয়ে যাবে। তাহলে টাইম মেনটেন করতে হবে একটু। তোমার ভিডিও তো তুমি যখন ছাড়ো তাও যখন তখন ছাড় দাও, টাইমটা একটু খালি মেনটেন করে লিও, তাহলে ইয়ে হয়ে যাবে।
এই ফেসবুকে টাইম মেনটেন করে ছাড়ি ওই টাইমে, মানে এক কথা মনে রাখতে হবে যে আমি ফেসবুকে যখন ছাড়বো তারপরে সাথে সাথে ছাড়বো, কারণ আমি তো ফেসবুকে সন্ধ্যেবেলা ছাড়ি, দুপুরবেলা ছাড়ি, সকালবেলা ছাড়ি, ওই টাইমেই আবার ছাড়া লাগবে ইউটিউবে।
ইউটিউবে ছাড়ি দেবো, ওই একই ভিডিও ছাড়ি দিবি। আমিও তো একটা ভিডিও করে 3 দিন ছাড়ি।
আগে রুবেল আমাকে শিখায়নি তো। রুবেল যদি এটা শিখাতো না, আমি একদিন ইউটিউবের মনিটাইজেশনও পেয়ে যেতাম।
ওই পাশে ইউটিউবে মনিটাইজেশন, তাহলে ওই কি শিখাবি?
না, উনি তো আমাকে বলেনি যে ভাই এক ভিডিও আবার ইউটিউবে ছাড়া যায়, ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়।
ইউটিউবে ছাড়া যাবে এক ভিডিও, ফেসবুকে ছাড়া যাবে, ফ্যান ফেয়ারে ছাড়া যাবে, টিকটকে ছাড়া যাবে, তোমার আরেকটা কি যেন ভুলে গেলাম নামটা, ওইটা ছাড়া যাবে, সব আলাদা আলাদা কোম্পানি এরা,
ও,
আর কোনো ইয়ে নেই। বিষয়টা চেকও করতে পারবে, তুমি চেক করার একটা সিস্টেম আছে। তোমার ভিডিওর কোনো কপিরাইট ইস্যু বা হচ্ছে ইয়ে আসবে কি, কমিটি গাইডলাইন আসবে কি, এটা চেক করার একটা সিস্টেম আছে। আমি চেক করে আছি, প্রতিটা ভিডিও চেক করি। আমি যাতে গান দিতে মানুষের
তো ইউটিউবে কে মনিটাইজেশন পাইছে? তোমার জানার মতে কেউ পাইছে এখানকার?
আছে মনে হয় দুর্গাপুরের দুই তিনজন, তবে আমার একটা স্যার মনে হয় আছে প্রাইভেটে।
10 মিলিয়ন ভিউ লাগবে। আমার তো এই ফেসবুকে ছিল 10 মিলিয়ন ভিউ।
10 মিনিট হলে মনিটাইজেশন হয়ে যাবে। আর যদি তোমার কি বলবো 1 লাখ যদি সাবস্ক্রাইবার হয় তাহলে গিফট পাবে ইউটিউব থেকে, কি জানো ইয়ে দিবে, একটা সম্মান পদক দিবি, আর তোমার একটা কি যেন ইয়ে দিবি, সিলভার প্লেট দিবি, আর অনেকগুলো সার্টিফিকেট দিবি ইউটিউব থেকে, তুমি একদম সফল কন্টেন্ট ক্রিয়েটার বলে, মানে একটা তোমার চ্যানেল সম্পর্কে সব ইয়ে টিয়ে দিয়ে দিবি।
কি দিবে? সিলভার প্লেট। এই যে 10 মিনিট হয়ে গেছে।
তাহলে কেটে দাও, গুণে কাট টিপ দিবে, দিয়ে পর ওকে ক্লিক করবে, ব্যাস হয়ে গেছে।
কিভাবে কাটে দেখো। হুম হুম হুম।
তারপরে।